Excel full course basic to advanced module ওয়ানের প্রথম পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বে তিনটি বিষয় জানবো: Microsoft Excel কি, কেন Microsoft Excel শিখব এবং Microsoft Excel আমাদের জীবনকে কীভাবে সহজ করে। Microsoft Excel একটি স্প্রেডশিট প্রোগ্রাম। স্প্রেডশিট শব্দের অর্থ হচ্ছে ছড়ানো পাতা, যদি খাস বাংলা করা হয়। দেখুন, এখানে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন এটি মাইক্রোসফট এক্সেলের ইন্টারফেস। আমি সব কিছু মাইক্রোসফট এক্সেলে করেছি যাতে আপনারা আত্মবিশ্বাস পান যে মাইক্রোসফট এক্সেলে আসলে সব কিছুই করা যায়। আমি প্রেজেন্টেশনটি পাওয়ার পয়েন্টে করতে পারতাম বা ওয়ার্ডে খুব সুন্দর করে ডিজাইন করে করতে পারতাম, বাট এক্সেলে করেছি যাতে আপনাদের আত্মবিশ্বাসটা বাড়ে। ওকে, এটি হচ্ছে একটা স্প্রেডশিট। এই যে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটি স্প্রেডশিট, ছড়ানো পাতা। এক্সেলের মতো আরও অনেক স্প্রেডশিট প্রোগ্রামিং আছে, open office, Google sheet, so এ ধরনের অনেক আছে। ওকে, আর এক্সেলের খুঁটিনাটি সব কিছু আমরা জানবো ডিটেলসে আস্তে আস্তে। জাস্ট এখন এতটুকু জানি যে Microsoft Excel একটা স্প্রেডশিট প্রোগ্রাম। এর সাহায্যে ডাটা সংরক্ষণ, ডাটা বিশ্লেষণ, ডাটা উপস্থাপন, এই ধরনের কাজগুলো করা হয়ে থাকে। Microsoft Excel কেন শেখা উচিত? মাইক্রোসফট এক্সেলের অ্যাপ্লিকেশন যদি বলতে যাই তাহলে আসলে এটা বলে শেষ করা সম্ভব না। পৃথিবীতে এমন কোনো অফিস নাই যেখানে Microsoft Excel ইউজ করা হয় না। গবেষণায় দেখা গেছে অলমোস্ট নাইনটি ফাইভ পারসেন্ট বা তারও বেশি, নাইনটি সেভেন পারসেন্ট অফিসে Microsoft Excel ইউজ করা হয়। আর অফিসের সিক্সটি ফাইভ পার্সেন্টেরও বেশি মানুষ মাইক্রোসফট এক্সেলের সাথে জড়িত। সো সংক্ষেপে আমি জাস্ট কিছু পয়েন্ট করেছি জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে। ডাটা ব্যবস্থাপনাকে সহজ করে, ডাটাকে এন্ট্রি করা, ডাটাকে সংরক্ষণ করা, ডাটাকে ফিল্টার করা, প্রেজেন্ট করা, সো এভরিথিং ডাটা রিলেটেড যত কাজ আছে এক্সেল এটি করে। চাকরির জন্য প্রয়োজনীয় দক্ষতা, এখন চাকরির বাজারে ভালো করার জন্য, চাকরি সহজে পাওয়ার জন্য মাইক্রোসফট এক্সেলকে একটা মোটামুটি ম্যান্ডেটরি একটা সফট স্কিল হিসাবে ধরা হয়। সো বিশ্লেষণী ক্ষমতা বৃদ্ধি করে। সো যে ডাটা আপনি পাবেন সেগুলো মাইক্রোসফট এক্সেলের বিভিন্ন ফর্মুলা, ফাংশনস, চার্ট, গ্রাফস এগুলোর সাহায্যে ডাটাকে আরও আকর্ষণীয়ভাবে বিশ্লেষণ করা যায় এবং ইনডিপ থেকে বিশ্লেষণ করা যায়, প্রেজেন্ট করা যায়। আর সময় ও শ্রম বাঁচায়। আসলে মাইক্রোসফট এক্সেলের কার্যকারিতা আপনি জানবেন, আপনি যদি এখন কিছুই না জানেন তাহলে আপনি বুঝতে পারবেন যখন কোর্স পর্বগুলো আপনি দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে কিভাবে অনেক বড় বড় কাজ খুব অল্প সময়ে, অনেক ঘন্টার কাজ কীভাবে মিনিটে সেকেন্ডে করে ফেলা যায়। আর যারা এক্সেল কিছুটা জানেন, অ্যাপ্লাই করেন, তারা তো অলরেডি বুঝতেই পারতেছেন। আর অনলাইন আর্নিংয়ের সুবিধা, এটা অনেক বড় একটা ফিল্ড।
Microsoft Excel শিখে অনেক টাকা ইনকাম করা যায়, ডলার ইনকাম করা যায়। অনলাইনে এরকম অনেক ওয়েবসাইট আছে এবং খুব ট্রাস্টেড, এবং আমি নিজেও এটা করি। সো আস্তে আস্তে জানবেন যখন আমরা সামনে যাব। আর এক্সেল কীভাবে আমাদের জীবনকে সহজ করে, আসলে যে জিনিসগুলো এখানে বললাম, আসলে এই জিনিসগুলোর সাহায্যে এক্সেল আমাদের লাইফটাকে সহজ করে দেয়। ব্যক্তিগত জীবনে, চাকরি জীবনে, ব্যবসায়িক জীবনে, ডাটা রিলেটেড যত ধরনের কাজ আছে, আমাদের কাজগুলোকে গুছিয়ে রাখা, এগুলোকে প্রেজেন্ট করা, এগুলোকে সংরক্ষণ করে রাখা এবং যে কোনো সময় হিস্টোরি দেখা, সো সব কিছু মাইক্রোসফট এক্সেল করে দিবে। আর অফিসের কাজে চাকরি পেতে যেমন মাইক্রোসফট এক্সেল সাহায্য করে, চাকরি হবার পরেও মাইক্রোসফট এক্সেলের সাহায্যে অফিসের রিপোর্ট তৈরি করা, ইনভয়েস তৈরি করা, কর্মীদের উপস্থিতি ট্র্যাক করা, সেলস বিশ্লেষণ করা, সো অনেক ধরনের কাজ, যেরকম অফিস সেই টাইপের কাজগুলো করা যায়, করা হয়। শিক্ষাক্ষেত্রে এটি অনেক বড় একটা ফিল্ড। ছাত্রছাত্রীদের ফলাফল, বিভিন্ন প্রজেক্টের ডেটা, উপস্থিতি, বিভিন্ন গবেষণামূলক বিভিন্ন গবেষণার জন্য বিশ্লেষণ, সো শিক্ষাক্ষেত্রে বিশাল প্রয়োগ আছে। ব্যবসায়িক ক্ষেত্রে এবং অনলাইন অনলাইন কেরিয়ার গঠনের ক্ষেত্রে, সো একটু আগে যা বললাম, সো অনলাইন থেকে ডলার ইনকামের খুব ভালো একটা মাধ্যম হচ্ছে মাইক্রোসফট এক্সেল। আপনি যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনি মার্কেট প্লেসে প্রোফাইল খুলে সেখানে গিগ, প্রোফাইল, সো টার্মগুলো আমি ব্যাখ্যা করব পরে, সমস্যা নাই। খুব সহজেই আপনারা অনলাইন থেকে ইনকাম করতে পারবেন।